আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটি যে ভিডিওটি উপহার দেব তা হচ্ছে জিন ও জাদু চিকিৎসা ফ্রি ক্লাস। এই চ্যানেলে যারা নতুন রয়েছেন, নতুন দেখতেছেন ভিডিওটি, আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত ইনশাআল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ জিন ও জাদুর চিকিৎসার ফ্রি ক্লাস চলবে এবং দিতে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে ক্লাস হচ্ছে কাউকে যদি চোখে কানে এবং অন্তরে জাদু করে থাকে, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, কাউকে যদি চোখে কানে এবং অন্তরে জাদু করে থাকে, একটি আয়াত এবং একটি দোয়ার মাধ্যমে আপনি এগুলো ধ্বংস করে দিতে পারেন। হ্যাঁ, তবে এগুলোর সঙ্গে আরো কিছু অ্যাড করলে বেশি ভালো হয়, আমি শিখে দেবো ইনশাআল্লাহ। যারা ভাবেন যে আপনি চালান জিনের আক্রান্ত, কিন্তু আপনার কানে কম শুনতে পাচ্ছেন, আপনার জাদু করে রেখেছে কানে, আপনি চোখে কম দেখতে পাচ্ছেন, চোখে জাদু করে রেখেছে, চোখের পাওয়ার কমে গেছে, হ্যাঁ চোখে আফসাপ আফসাপ দেখেন, তাহলে মনে রাখবেন অবশ্যই আপনার চোখে জাদু করে রেখেছে। আপনি হচ্ছে আপনার অন্তরটা হচ্ছে অন্তরে জাদু করে রেখেছে, আপনার অন্তরটা হচ্ছে খারাপ দিকে প্রবাহিত হচ্ছে, অশ্লীলতা দিকে প্রবাহিত হচ্ছে, নামাজের প্রতি ইবাদত ইবাদত বন্দেগীর প্রতি অলসতা সৃষ্টি হচ্ছে, অলস অলসতা সৃষ্টি হচ্ছে। তাহলে মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন আপনাকে জাদু করা হয়েছে, আপনার সঙ্গে কোনো জিন রয়েছে, নিযুক্ত জিন রয়েছে, কিংবা কোনো আশিক জিন রয়েছে। এই জিনগুলো আপনাকে হেদায়েত থেকে পথভ্রষ্টের পথে নিয়ে যাচ্ছে। আপনি হেদায়েতের পথে রয়েছেন, আপনাকে পথভ্রষ্ট করতেছে। এবং শুধু তাই নয়, কিছু রোগী আছে মাথার ব্রেন মাথার ব্রেন নষ্ট হয়ে ফেলতেছে, মাথার যে ব্রেনটি এমনভাবে আঘাত করে জ্ঞান শূন্য করে দিতেছে। তো ক্রমান্বয়ে আমরা এগুলোর আমল দেব। মাথায় যে আঘাত করে, মাথায় যে কন্ট্রোল করে ব্রেনটাকে, আপনার ব্রেনটাকে আউট করে নিতেছে, নষ্ট হয়ে যেতেছে, ব্রেন শূন্যতা করে দিতেছে, এগুলোর জন্য আমরা আয়াত দেব ইনশাআল্লাহ। তবে আজকের টপিক হচ্ছে আজকের টপিক হচ্ছে কেউ যদি আপনাকে জাদু করে থাকে চোখে, কানে এবং অন্তরে। আপনার অন্তর বধির হয়ে গেছে, আপনার অন্তর খারাপ হয়ে গেছে, নফস খারাপ হয়ে গেছে। এখনই এই আমলটি করুন। ফজরের নামাজের ফরজ নামাজের সময়, ফজরের ফরজ নামাজের পর আপনাকে এই আমলটি করতে হবে এবং শোয়ার আগে এই আমলটি আপনাকে করতে হবে। ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কানের, চোখের, হ্যাঁ, আপনার অন্তরের জাদুগুলো ধ্বংস করে দেবেন। তবে কিছু নিয়ম রয়েছে। দোয়াগুলো পাঠ করে আপনার দুই হাতে ফুঁক দিয়ে এইরকম কানে, চোখে, মুখে এরকমভাবে মালিশ করতে হবে। পাশাপাশি আপনি যে তেল ইউজ করেন, জয়তুন তেল, সরিষার তেল কিংবা নারিকেল তেল, যে তেল ইউজ করেন সেই তেলে এই দোয়াগুলো পাঠ করতে হবে। হ্যাঁ, এই দোয়াগুলো আপনি একুশ বার পাঠ করে পানি তৈরি করে নেবে, আপনার তেল তৈরি করে নেবেন। তেল আপনি যদি মনে করেন যে পানি তৈরি করে নেবেন, পানি দিয়েও হবে। পানিটা হচ্ছে খাবেন, গ্রহণ করবেন, উজু করবেন, হ্যাঁ হবে। আপনি যদি মনে করেন যে প্রতিনিয়ত গ্রহণ করবেন এবং পাশাপাশি তেলটা, দুইটাই একসঙ্গে করতে পারেন, হ্যাঁ ভালো হবে ইনশাআল্লাহ। সূরা মুলক, সূরা মুলকের তেইশ নম্বর আয়াত দেখেন, আউযু বিল্লাহি সামিইল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قُلْ هُوَ الَّذِیۡ اَنْشَأَكُمْ وَجَعَلَ لَكُمُ السَّمْعَ السَّمْعَ وَالْأَبْصَارَ وَالْأَفْئِدَةَ قَلِيلًا مَا تَشْكُرُونَ। তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য শ্রবণ শক্তি ও দৃষ্টি শক্তি এবং অন্তঃকরণ সমূহ দিয়েছেন। আল্লাহ আকবার। তোমরা খুব অল্প শুকর করো। হ্যাঁ, আমরা যদি সকাল সন্ধ্যায় মাসনুন দোয়াগুলো আমল করতাম তাহলে এই জাদুগুলো আমাদের কোনো শরীরে এফেক্ট করতো না, অ্যাটাক করতো না, কোনো ক্ষতি হইতো না। এই দোয়াটা পাঠ করবেন। পাশাপাশি আরেকটি, ওইটা আয়াত, আরেকটি দোয়া আছে, দেখেন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আন্ত। হে আল্লাহ, আমাকে নিরাপত্তা দিন। কি দিন? নিরাপত্তা। আপনি হেফাজত আপনি হেফাজত থাকতে চাচ্ছেন, কি কি বিষয়ে হেফাজত থাকতে চাচ্ছেন? আপনি হেফাজত থাকতে চাচ্ছেন, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শ্রবণ শক্তিতে। শ্রবণ, আপনি যেগুলো শোনেন, আপনার কান খোসা হয়ে যাচ্ছে দিন দিন জাদুর কারণে, শো শো শব্দ করে, হ্যাঁ, জাদুর কারণে, জিনের কারণে। এগুলো আমল করেন সকাল সন্ধ্যায়, ধ্বংস হয়ে যাবে। যখন সমস্যা মনে হবে আমল করেন, কিছুক্ষণ পরে ধ্বংস হয়ে যাবে। হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার দৃষ্টিশক্তিতে। আপার আপনার চোখে কোনো পর্দা পড়েনি বা কোনো রোগ হয়নি, অথচ আপনি ঝাপ ঝাপ দেখতে পাচ্ছেন, আবসাপ আবসাপ দেখতে পাচ্ছেন, পরিষ্কার দেখতে পাচ্ছেন না, চোখে গন্ডগোল মনে হচ্ছে, চোখ ফুলে যাচ্ছে, ভালো লাগতেছে না। মনে রাখবেন আপনাকে চোখে জাদু করা হয়েছে কিংবা বদনজর লেগেছে আপনার চোখে। এই দোয়াটা পাঠ করেন ইনশাআল্লাহ। আমাকে নিরাপত্তা দিন আমার দৃষ্টিশক্তিতে, আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। আল্লাহ আকবার। হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শরীরে। দেখেন প্রথম চাইলাম আল্লাহ আফিনি ফি বাদানি, হে আল্লাহ আমাকে নিরাপত্তা দিন আমার শরীরে। তাহলে আপনার শরীরে নিরাপত্তা অর্জন। এই দোয়া পাঠ করলে আপনার শরীর বন হয়ে যাবে। কেউ যদি এখানে দুইটা শিক্ষা, একটা হচ্ছে কান, চোখ, অন্তর, আপনার হচ্ছে তিনটাই, তিনটাতে জাদু করা থাকলে ধ্বংস করা যাবে। এগুলো তো আমরা জাদু কাটি, কিন্তু চোখের জাদু, আপনার কানের জাদু, অন্তরের জাদু, এগুলো দিয়ে আমরা কি কাটি? জাদু কাটি। তো আজকের ফ্রি ক্লাস হচ্ছে চোখে কাউকে জাদু করে থাকলে, কানে কাউকে জাদু করে থাকলে এবং অন্তরে অন্তঃকরণে কেউ কাউকে জাদু করে থাকলে, জিনে কিংবা মানুষে, আপনি এই দোয়াগুলো পাঠ করবেন। সূরা মুলুকের তেইশ নম্বর আয়াত এবং এই দোয়াটি আমি হচ্ছে ভিডিওর নিচে ডিসক্রিপশনে কিন্তু আমি দিয়ে দেবো, এটা এগুলো দিয়ে দেবো, আপনারা এখান থেকে মুখস্থ করে নিতে পারেন বা দেখতে পারেন, আপনাদের খোঁজাখুঁজি করা লাগবে না ইনশাআল্লাহ। তো এই দোয়াটি আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজের ফরজ ফজরের ফরজ নামাজের পর সাতবার পাঠ করে দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসহ করে নেয়, তার শরীর বন হয়ে যাবে। হ্যাঁ, বন শরীর বন করার জন্য আরো অনেক আমল রয়েছে, ওগুলো দিয়ে দেবো ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন এটাও কিন্তু শরীর বন করার একটা দোয়া, এটা দিয়ে শরীর বন করা যায়। ফজরের ফরজ নামাজের পর যদি আপনি সাতবার এই দোয়া পাঠ করে দুই হাতে ফুঁক দিয়ে সমস্ত শরীর মাসহ করে নেন, কি হবে? আপনার শরীর বন হবে। আপনার কানে যদি আপনার চোখে যদি জাদু করা থাকে, আবার আপনার অন্তঃকরণে জাদু করা থাকে, ধ্বংস হয়ে যাবে। আল্লাহু আকবার। হ্যাঁ, দুইটা কাজ হচ্ছে, শরীর বন হচ্ছে, আপনার জাদুগুলো কাটা হচ্ছে। আল্লাহু আকবার। এই ধরনের ভিডিও পেতে কমেন্ট করবেন কী ধরনের ভিডিও লাগবে আপনাদের, কমেন্টে জানাবেন কী ধরনের ভিডিও লাগবে। জিন হাজির করা, জিন ছাড়ানো, জাদু পাঠা কী ধরনের লাগবে, তুলা রাশির বিষয়ে আলোচনা, জিনগ্রস্ত রোগীদের বিষয়ে আলোচনা, কি বিষয়ে লাগবে আপনারা বলবেন। যা কোরআন ও হাদিসের আলোকে যা আছে আমি তাই দেওয়ার চেষ্টা করব। তৌফিক ইল্লা বিল্লাহ। তো ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে আপনি যেরকম দেখতেছেন শিখতেছেন, অন্যজন এরকম শিখবে। আর আমার এই চ্যানেলে প্রতিদিন থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত আমি চেষ্টা করব যথেষ্ট পরিমাণে একটা করে ভিডিও হলেও দেওয়ার জন্য। তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে।